নমস্কার। এবার অভিষেকের কারণে তাহলে কি পুলিশ আধিকারিকদের জেল হেফাজত হতে চলেছে? যেখানে তৃণমূলের নেতা মন্ত্রীরা বিভিন্ন দুর্নীতির ঘটনা ঘটানোর পরে যখন তাদেরকে সিবিআই ইডি গ্রেপ্তার করার জন্য আসে, তখন পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূলের সেই সমস্ত নেতাদেরকে কিভাবে বাঁচাবে সেই জন্য হাজির হয়। অথচ এই ক্ষেত্রে পুলিশের এই অতি সক্রিয়তা নিয়ে এবার প্রশ্ন উঠে গেল মহামান্য কলকাতা হাইকোর্টে। ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় বিজেপির মিছিল থেকে দুজন তরুণীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এরপরই পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ এনে উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছিলেন তারা। অভিযোগ হেফাজতে নিয়ে তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে। এবার সেই ঘটনার প্রেক্ষিতে সিবিআই তদন্তের নির্দেশ দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের পর্যবেক্ষণ, পুলিশের এই আচরণ বরদাস্ত করা যায় না। যেভাবে হেফাজতে নিয়ে মারধর করার অভিযোগ উঠেছে তাতে করে পুলিশের ওপর আদালতের আর ভরসা নেই, তাই ওই মামলার তদন্তভার সিবিআইকে দেওয়া হোক। বিচারপতি ভরদ্বাজের নির্দেশ, তদন্তভার অবিলম্বে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। আগামী 15ই নভেম্বর আদালতে তদন্তের প্রাথমিক রিপোর্ট পেশ করতে হবে সিবিআইকে।